আমি বিচার চাই, কিন্তু ওকে আমার কাছে পেতে চাই। আমি নিজের হাতে শাস্তি দেব। আমার বাচ্চা যেরকম ছিঁড়ে খাইছে, আমি ওরকম ছিঁড়ে খাবো। পুলিশ অভিযোগ নিতে চায়নি, সিসিটিভি ক্যামেরাও উপপ্রধান দেখায়নি।
ইস, বিশ্বাস করুন, আজকে মহাপঞ্চমীর দিন একটি শিশু সন্তানের মা তার সন্তান হারা যে বেদনা ব্যক্ত করলেন, আমার বুকের মধ্যে সেটা ধাক্কা লাগলো। আমি সহ্য করতে পারছি না। আজকে এই বাচ্চা মেয়েটি ক্লাস 4-এ পড়ে, 9-10 বছর বয়স, পড়তে গিয়েছিল তার বাবার হাত ধরে, ফেরার পথে বাবার দোকান হয়ে দেখা করে বাড়ি ফিরছিল একা একা। পথের মধ্যে সে নিখোঁজ হয়ে যায়। আর এই নিখোঁজ হয়ে যাওয়ার পরে তার বাবা স্বাভাবিকভাবেই পাগলের মতন মেয়েকে খুঁজেছে, ফাঁড়িতে গেছে, ফাঁড়ি পাঠিয়েছে থানায়। এই থানা ফাঁড়ি করতে করতে মেয়েটিকে আর জীবন্ত পাওয়া যায়নি। তাকে খুবলে খেয়েছে দানবেরা। তার ক্ষতবিক্ষত শরীর, থেতলানো মুখ পাওয়া গেছে পুকুরের জলে। আমি আপনাদের আজকে এই ভিডিওটা করতে এসেছি শুধুমাত্র কয়েকটা ঘটনা জানাবার জন্য। আমি দুখানা ক্লিপ আপনাদের সামনে দেখাবো। এই ক্লিপ দুটো আপনারা একটু দয়া করে দেখবেন শেষ অবধি, স্কিপ না করে ভিডিওটা। আপনারা যদি এইটুকু সময় দিতে না পারেন, তাহলে বলুন তো ওই বাচ্চা শিশুটা সারা রাত ধরে কত কষ্ট পেয়েছে, কতবার মা মা বলে বাবা বাবা বলে ডেকেছে, মা বাবাকে পায়নি। তার চোখের সামনে শুধু দানবের মুখ দেখা গেছে, দানবেরা তাকে খুবলে খেয়েছে। কত কষ্ট দীর্ঘক্ষণ ধরে মেয়েটা সহ্য করেছে। আর আপনারা এই ভিডিওটা একটু শেষ অবধি দেখতে পারবেন না। আমি এই কারণেই দেখতে বলছি, দুটো ক্লিপিংস আমি দেখাবো, যে ক্লিপিংসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই শিশু হত্যা সম্ভবত ধর্ষণও, জানি না, নিশ্চিত নই, সেইটা নিয়ে তার এক আত্মীয়ের কি অভিযোগ এবং এলাকার মহিলাদের কি মানসিকতা, কি তাদের ক্ষোভ, সেইটাই আমি আপনাদের সামনে দেখাবো। মেয়েটির আজকে ময়না তদন্ত হয়েছে, কি রিপোর্ট উঠে আসবে আমরা জানি না এখনো অবধি। একজন ধরা পড়েছে, সত্যি কি সে অপরাধী? আর যদি অপরাধী হয় তাহলে সে কি সত্যি একজনই এই কাজটা করেছে? সবটা আমরা জানতে পারবো কিনা আদৌ জানি না। যেভাবে অন্যান্য এই রাজ্যের ধর্ষণ খুনের ক্ষেত্রে আমরা প্রকৃত সত্য জানতে পারিনি, তদন্তের নামে প্রহসন হয়েছে, বিচার হয়নি, কারণ বিচারক তো বিচার করবে তদন্তের ভিত্তিতে, কামদুনিতে যার জন্য ওই দাগি আসামিরা ছাড়া পেয়ে যায়। আজকে এই মেয়েটির ব্যাপারে তার এক আত্মীয়া কি অভিযোগ করেছেন একবার আগে সেইটা শুনুন।
আবার আমার ভাইটা কালকের লোকের কাছে কাগতি মিনতি, যদি পুলিশ একটু যদি সহযোগিতা করতো কালকে আমাদের এই ছোট্ট বাচ্চাটা পাওয়া যেত, জীবিত অবস্থায় পাওয়া যেত। এ থানায় থেকে বলছে এটা আমাদের আন্ডারে নয়, জয়নগর থানা থেকে বলছে এটা কুলতলি থানার আন্ডার, আন্ডার আন্ডার করতে করতে আজকের আমার ভাইয়ের বাচ্চাটাকে পুরো থেতা বিথত করে দিল। এই ছোট্ট বাচ্চাটা পেলাম না, পুলিশের গাফিলতিতে এই ছোট বাচ্চাটাকে পেলাম না। এ কোন রাজ্য? এ তো দালাল রাজ্য। ওর থেকে আমরা সবাই মিলে মরে যাওয়াই মনে হয়।
শুনলেন কি মারাত্মক অভিযোগ, পুলিশি অসহযোগিতার অভিযোগ। পুলিশ যদি সঠিক সময় তদন্তটা শুরু করত, কারণ আইনেই আছে শিশুরা অপহৃত হলে তদন্ত সঙ্গে সঙ্গে শুরু করতে হবে, এটা হাইকোর্টের ভার্ডিক্ট। অথচ কিভাবে সময়টা নষ্ট হয়েছে, হয়তো পুলিশ সঠিক সময় তৎক্ষণাৎ অগ্রসর হলে মেয়েটিকে জীবন্ত পাওয়া যেত। মহিলারা ক্ষোভে ফেটে পড়ছে এই ঘটনায়, তাদের কি প্রতিক্রিয়া? তারা তো লক্ষীর ভান্ডার পান, মাস গেলে 1000-1200 টাকা তাদের অ্যাকাউন্টে ঢোকে। তারা সেই লক্ষীর ভান্ডার নিয়েই বা কি বলেছেন, মুখ্যমন্ত্রী সম্পর্কে কি বলেছেন, আসুন সেইটা দেখাতে দেখাতেই আজকের এপিসোডটা শেষ করব। বললাম যে আজকে কথা বলার আর বেশি ইচ্ছা নেই, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর চ্যানেলটা যদি ভালো লাগে একটু দয়া করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটু ছড়িয়ে দেবেন। আসুন আগে সেই গ্রামের যে ক্ষুব্ধ মহিলা তাদের বক্তব্যটা শুনতে শুনতেই আজকের এই এপিসোড শেষ করব। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। আসুন।
পুলিশ মন্ত্রী ও তো সব করাচ্ছে করতেছে, ওনার আমরা পদত্যাগ চাই। হ্যাঁ, যাতে বিচার করতেছে না। এই কচি কচি বাচ্চাদের আমরা রেখে মা হয়ে আমরা বাচ্চাদের কি করে ছেড়ে দিতে পারি বলো দেখি? তারা তো আর অসুখ বিসুখ হয়ে মরে নেই, তারা তো ইয়ে নির্যাতন হয়ে মরতেছে।
দিদি কি বলবেন?
দিদি টাকা নিয়ে এই করছে, যা কিছু হচ্ছে সব দিদি চাপাই দিচ্ছে, যা কিছু হচ্ছে সব দিদি চাপাই দিচ্ছে। লক্ষীর ভান্ডার দিচ্ছে মানে কি মাথা কিনে নিচ্ছে? লক্ষীর ভান্ডার দিচ্ছে মানে কি মাথা কিনে নিচ্ছে? না, চাই না, চাই না। হাজার টাকা জিনিস আজকে হবে না, লাগবে না, লাগবে না।
লক্ষ্মীর ভান্ডার আমাদের লাগবে না, লাগবে না, লক্ষ্মীর ভান্ডার
ওর মতো আর আমাদের লাগবে না।
লাগবে, আমরা বিচার চাই, বিচার চাই।
বাড়ি মারবো দিদিকে, জুতোর বাড়ি মারবো দিদিকে, জুতোর বাড়ি মারবো। লক্ষ্মী ভান্ডার টাকা আমাদের লাগবে না। আজকের ওর মেয়ের আছে, কালকের আমার মেয়ের হবে না, কি গ্যারান্টি আছে? কে কে দেখাচ্ছি দিদিকে মারা জিনে জুতোর যোগ্য, ও জুতো খাওয়ার যোগ্য।
আমাদের মুখ বন্ধ করে রাখতেছে, লক্ষ্মীর ভান্ডার আমাদের মুখ বন্ধ করে রাখতেছে। আমরা মুখ এবার খুলে দেবো, লক্ষ্মীর ভান্ডার আমরা চাইবো না, আমাদের লাগবে না। আমরা যেরকম খেটে খাচ্ছি খেটে খাবো, লক্ষ্মীর ভান্ডারের পয়সা আমাদের লাগবে না।
চুড়ি পরে বসে থাকুক, হাতে চুড়ি পরে পুলিশরা বসে থাকুক, আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না, নারীদের সুরক্ষা চাই, নারীদের বিচার চাই।
হ্যাঁ, আজকের কোনো বিচার নেই আজকের।